আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমারও কিছুটা ভালো লাগতেছে। একটা কারণ, দীর্ঘ প্রায় 2 বছর যাবৎ ফেসবুকে ছোট ছোট কন্টেন্ট, ভিডিও, ফানি বিনোদন ব্লগ এগুলো আপলোড করে থাকি, আসলে নিজেকে একটু হ্যাপি রাখার জন্যই। তো এই তার ফলশ্রুতিতে আজকে হঠাৎ মাঠ থেকে এসে দেখলাম যে পেজে 10K follower ডান। আসলে ভালো লাগারই বিষয়। আসলে যে কোনো কিছুর প্রাপ্তিতে অবশ্যই ভালো লাগবে সবারই, এটাই স্বাভাবিক। কিন্তু এই ভালো লাগাটা হয়েছে আপনাদের জন্যই, আপনাদের নিয়মিত সাপোর্ট প্লাস আপনাদের ভালোবাসা, আপনাদের মন্তব্যের কারণেই হয়তো বা চালিয়ে যাই আর কি, যতটুকু পারি। আসলে ফেসবুক আমার প্রফেশনাল না, ব্যক্তিগত অনেক কাজ থাকে। ব্যক্তিগত কাজের ফাঁকে যদি কখনো সুযোগ হয় একটু বিনোদন নিজেও নেওয়ার চেষ্টা করি, আপনাদেরও দেওয়ার চেষ্টা করি, এটাই আর কি। তাছাড়া ব্যক্তিগতভাবে আমার অন্যান্য কাজকর্ম রয়েছে, সেগুলোই করি, হয়তো বা অনেকে জানেন কি করি। তো যাই হোক, সর্বোপরি আপনাদের সবার প্রতি রইল ভালোবাসা ও কৃতজ্ঞতা। আপনাদের সাপোর্টের কারণেই আজকে 10K follower ডান হয়েছে। হয়তো বা এটা কন্টিনিউ করলে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তবে আপনাদের সবার ভালোবাসা চাই, দোয়া চাই, এবং আপনাদের প্রতিও রইল ভালোবাসা ও কৃতজ্ঞতা। যদি কখনো সুযোগ হয়, ভুলবশত কারোর সাথে দেখা হয়ে যায়, অবশ্যই চায়ের দাওয়াত রইল। তো আর কিছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।